গ্রামে শীত মানেই পিঠা। গ্রামে সকাল হওয়ার সাথে সাথে পিঠা তৈরি হবে, আবার সন্ধ্যা হওয়ার সাথে সাথেও পিঠা তৈরি হবে। তো গ্রামে কিন্তু শীত এখন অনেক বেশি, আর শীতকালে এইসব খাবার খেতে তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইসব পিঠার কাজ একা একা করতে একদমই বিরক্ত লাগে, কারণ সবাই যদি একসাথে মিলে করা হয় তাহলে কিন্তু পিঠা বানাতে অনেকটা সহজ মনে হয় আর কষ্টটাও কম হয়। এই পিঠাগুলো আমার কাছে অনেক বেশি মজা লাগে, কারণ এগুলোর মধ্যে নারিকেলের পুর থাকে, আর নারিকেলের পুরটা চিনি দিয়ে করা হয়। এটাকে চুলায় বসিয়ে নারিকেল দিয়ে চিনি দিয়ে এটার পাক দেওয়া হয়, সেটা তো অবশ্যই সবাই জানেন। আর এই পিঠাগুলো বানানোর পর প্রায় সুন্দরভাবে রাখলে কিন্তু অনেক দিন থাকে, অনেক দিন রেখেও খাওয়া যায়। এই পিঠাগুলো কিন্তু আমি বানিয়েছি, যেগুলো আমি এখন তেলে ভাজতেছি। মা রুটি বানিয়ে দিয়েছে, আর আমি এগুলাকে পুর দিয়ে তারপরে ভাজ করে কেটে তারপর তেলে ভেজে নিয়েছি। এগুলোকে তেলে দিলে বেশ সুন্দরভাবে ফুলে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আবার আরেকটা সমস্যা, এগুলোর মধ্যে কিন্তু অনেকটা বেশি তেল দিতে হয়, আর তেল খেলে এখন বেশি সমস্যা দেখা দেয় আমার মনে হয়। আবার এটার জন্য কিছু তেল ছাড়াও বানানো হয়েছে এই নারিকেলের পুরের পিঠা। তো এগুলা মা ঠাকুমা কাটতেছে আর আমি ভাজতেছি। পিঠা অনেক দিন পর এভাবে ভাজতেছি। ঢাকাতে এভাবে করা হয় না, কারণ একা একা এগুলা করতে একদমই ভালো লাগে না। এগুলো বাড়িতে আসার পরে মা মোটামুটি করে খাওয়ায়। দীর্ঘ 5 মাস পর এরকমভাবে আবার পিঠা তৈরি করে খাওয়ানো হয়েছে। এগুলো আবার আমার মেয়ে অনেক বেশি এনজয় করে। সে যখন এই যে নারিকেলের পুরটা খেয়ে মনে হয়েছে তার কাছে অনেক ভালো লাগছে, মিষ্টি লাগছে। গুঞ্জনের আবার মিষ্টিটা অনেক বেশি পছন্দ, সে মিষ্টি খেতে এত পরিমাণ ভালোবাসে। আমারও আবার মিষ্টিটা অনেক বেশি পছন্দ, আমার মিষ্টি টক দুইটা অনেক বেশি পছন্দ। তো সে কতক্ষণ পর পর এসে নারিকেলের পুরের জন্য কান্নাকাটি করে, আর এরপর দেওয়ার পর খাওয়ার পর হাসাহাসি শুরু করে, এরপর শেষ হলে আবার আসে। তো যাই হোক, এগুলা হচ্ছে তেল ছাড়া, এগুলাও খেতে অনেক বেশি মজা। এগুলা সেম, শুধু তেল ছাড়া ভাজা হবে। আমাদের মারা কত রকমের পিঠা বানায়, আর এখন আমরা এই যুগে এসে আমরা এগুলো আসলে ভুলে গেছি। আমরা যত শর্টকাটে কাজ শেষ করতে পারি এটা আমাদের জন্য ভালো। আর বাড়িতে আসার পর মাকে শুধু হুকুম করতেছি, এটা বানাও, এটা বানাও, এটা খাবো, সেটা খাবো। আর মা কিন্তু সব কিছু সহ্য করে ঠিকই খাবার মুখের সামনে এনে দেয়। বাড়িতে আসার পর মহারানীর মতো আছি, কোনো কাম নাই কাজ নাই, শুধু খাই আর ঘুমাই আর মাকে আদেশ করি। এই যে এদিকে প্রায় আমার পিঠাগুলো বানানো শেষ, দেখেন কেমন লাগতেছে। কিছু কিছু বেশি পুড়ে গেছে, তো যাই হোক, এরপরে আবার আরেকটা তেলের পিঠা বানাবে, এই জন্য এদিকে ডো তৈরি করতেছে। পিঠাও কিন্তু অনেক সময় ঝামেলা করে, এক এক সময় দেখা যায় যে পিঠা সুন্দরভাবে মনের মতো হয় না, আবার অনেক সময় সুন্দরভাবে হয়। এটা একদমই ডোয়ের উপর নির্ভর করে। এই পিঠাগুলোতে কিন্তু অনেক পরিমাণ তেল দিতে হয়। তো এই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুলেছে, দেখেই মনটা ভরে গেছে। কালারটা অনেক সুন্দর বেশি হয়েছে। এরকম সুন্দর হলে কিন্তু বানাতেও ভালো লাগে। তো আপনারাও কারায় বাসায় এমন করে পিঠা বানান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন এদিকে গুঞ্জন কতক্ষণ পর পর এসে কান্নাকাটি করে তাকে পিঠা হাতে ধরিয়ে দেওয়ার জন্য। সেও খাবে, কিন্তু আসলে সে একদমই খায় না, নষ্ট করে। তো এই যে পিঠা রেডি, তিন রকমের পিঠা রেডি করা হয়েছে। আর এখন শুধু বাকি আছে ভাপা পিঠাটা খাওয়ার। এটা কবে খাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ভাপা পিঠা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, সেটার রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব, কীভাবে আমি ভাপা পিঠা বানাই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।